এই যে আমার মেয়ে মাছ কাটা বাছতেছে, ছোটো মেয়ে খাবে। হ্যাঁ, আমাকে বেগুনের চাটনি দেওয়া হয়েছে। এখন আমাকে দিবে করলা ভাজি। এই এই হচ্ছে করলা ভাজি,
জি।
অল্প একটু দিছে, বেশি দেয়নি। বিসমিল্লাহ। সঙ্গে লাল শাক, তার সঙ্গে মাছ। এই দেখেন, ও বিসমিল্লাহ রহমানির রহিম। ও সেই স্বাদ,
আবার দিছে।
মজা। আর এখন আমি লাল শাক দিয়ে ভাত লাল লাল করে খাবো। হ্যাঁ, সঙ্গে একটু করলা ভাজি নিলাম। এখন আমি খাচ্ছি, দেখেন। এখন এই যে মাছ নিব একটু।
এই যে মাছ।
মাছটার মধ্যে অসংখ্য কাঁটা। মাছটার নাম হচ্ছে কামিজ সেলোয়ার, না সিলভার কাপ, সিলভার কাপ। এই যে আমার পিচ্চি মাটা মাছ খাচ্ছে, দেখেন। আহ, খাও তো মা। ওরে বাবা, এই দেখেন লেজটা ভেঙে নিচ্ছে। ওরে বাবা, এই তো নিয়েছে।
কাটা পড়ে না।
মা রাখো, কাটা বেছে দিই। আমরা এখন মাছটা খাবো, ভাত খাবো। খোদা হাফেজ।